Hello viewers, welcome to our Jnanpith channel. আমি তোমাদের সাথে মিঠুন চৌধুরী। আজকে আলোচনা করব Epithets of World, বিশ্বের বিভিন্ন স্থানের উপাধি। আমরা আগে দুটি ক্লাস করেছিলাম এপিথেটস অফ ইন্ডিয়া, আমাদের ভারতের যে সমস্ত জায়গাগুলো বিভিন্ন নামে পরিচিত ছিল সেগুলো আমরা আগের ক্লাসেই আলোচনা করেছিলাম। তোমরা আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারো। আমাদের জ্ঞানপীঠ চ্যানেল এখন পরপর অনেক লাইভ ক্লাস নিয়ে আসছে, তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। তোমরা আমাদের সঙ্গে বিভিন্ন রকমের কোয়ারি থাকলে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তোমরা যে কোনো বিষয় সম্পর্কে জানতে পারো। চলো আজকে আমরা বিভিন্ন দেশের বা বিভিন্ন প্রান্তে বিশ্বের যে সমস্ত জায়গাগুলো বিভিন্ন কারণে প্রসিদ্ধ সেই জায়গাগুলো সম্পর্কে জানব। শুরু করি আজকের ক্লাস। তোমরা এখানে একটা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ আমরা খুব সুন্দর কতগুলো জায়গার সিনারি তুলে ধরেছি। এই সিনারিগুলো এমন এমন জায়গার রয়েছে যেই জায়গাগুলো সম্পর্কে আমাদেরকে জানতেই হয়। আমরা যারা মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান এই পৃথিবীর মধ্যে, তারা এই পৃথিবীর বিভিন্ন জায়গাতে বসবাসের মাধ্যমে সেই জায়গাগুলোকে ভীষণভাবে আকর্ষণীয় করে তুলেছি। পৃথিবী তার নিজ গুণেও এমন কিছু জায়গা তৈরি করেছে যেগুলো মানুষের কাছে সবসময় আকর্ষণীয় এবং ঘুরতে যাওয়ার জায়গা হিসেবে বা প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। তাহলে আজকে আমরা কি কি জায়গা সম্পর্কে জানবো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে। কেন? কারণ বিভিন্ন রকমের কম্পিটিটিভ যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোর মধ্যে এই রকম বিভিন্ন এপিথেটস অফ the world বা আমাদের ভারতের বিভিন্ন জায়গা সম্পর্কে তার উপাধিযুক্ত নামের জায়গাগুলো আসে। তাই আমরা এই ক্লাসটাকে ভীষণ ইম্পর্টেন্টলি দেখব। প্রথমে আমরা দেখছি এপিথেটস বা উপাধি আর প্লেস, তার সঙ্গে কিছু ছবি এখানে দেওয়া উল্লেখ করা রয়েছে। সিটি অফ ম্যাগনিফিসেন্ট বিল্ডিং, যেই শহরগুলো প্রচুর পরিমাণে এত পরিমাণে বিল্ডিং বা হলো গিয়ে বাড়িঘর গড়ে উঠেছে সেইগুলোর জন্য বিখ্যাত। তাহলে সিটি অফ ম্যাগনিফিসেন্ট বিল্ডিং নামে পরিচিত ওয়াশিংটন। তোমরা জানো ওয়াশিংটন কোথায় অবস্থিত? ইউএসএ। ইউএসএ মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তাহলে ইউএসএ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার রাজধানী যে আছে ওয়াশিংটন ডিসি, তার ওয়াশিংটনটাকে কি বলা হয়? সিটি অফ ম্যাগনিফিসেন্ট বিল্ডিং নামে পরিচিত। সেকেন্ড কি? সিটি অফ সেভেন হিলস বা eternal city of hopes. City of seven hills নামে কে পরিচিত? Rome, Italy. Rome অনেক প্রাচীন শহর, ইটালির রাজধানী রোম। তাহলে এই Rome city of seven hills নামে পরিচিত, এটার্নাল সিটি অফ হোপস নামেও পরিচিত কিন্তু রোম শহরটা। সিটি অফ স্কাই স্ক্রেপার, নিউ ইয়র্ককে বলা হয় ইউএসএ। ইউএসএরই আরেকটা শহর আমরা জানি। এই দুটো শহরের নাম আমরা এখানে পড়ছি ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক। তোমরা জানো আমাদের যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালীন সময়ে আমরা যে ইউএনও তৈরি করি, সেই ইউএনওর কিন্তু কার্যকার এবং তার যে ব্যাংক বা যাবতীয় বলতে পারো যে জায়গায় স্থাপিত সেটা হলো গিয়ে ইউএসএ। ইউএসএর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ জায়গা, একটা হলো গিয়ে ওয়াশিংটন আর একটা হলো গিয়ে নিউ ইয়র্ক। তাহলে একটু আগে আমরা ওয়াশিংটন দেখেছি, এবার আমরা নিউ ইয়র্ককে কেন পরিচিত? সিটি অফ স্কাই স্ক্রেপার নামে পরিচিত কে? New York. তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা শহর নিউ ইয়র্ক। তারপর বলছে cockpit of Europe. Cockpit of Europe নামে কে পরিচিত? বেলজিয়াম। বেলজিয়ামের রাজধানী, তোমাদের এটা কমেন্ট বক্সে জানাবে অবশ্যই বেলজিয়ামের রাজধানী কি, সেটা আমি তোমাদের কাছ থেকে জানার জন্য অপেক্ষায় রইলাম। এটাকে ককপিট অফ ইউরোপ বলা হয়। তোমরা জানো ফুটবল বিশ্বকাপে বেলজিয়াম ভীষণভাবে প্রসিদ্ধ একটা। এই বেলজিয়াম কেন ককপিট বলা হয়? ককপিট বলা হয় হলো কি এই কারণে, মূলত ওইখানে বেলজিয়াম এমন একটা ভূখণ্ডের মধ্যে অবস্থিত যার পার্শ্ববর্তী যে দেশগুলো ছিল মূলত সেগুলো যুদ্ধ বিগ্রহের দেশ নামে পরিচিত ছিল। এর ফলে তার উপর দিয়ে প্রচুর পরিমাণ হলো গিয়ে সেই বেলজিয়ামের মধ্যে যুদ্ধ বিমান টিমান পরিচালনা হতো, তার জন্য মূলত বেলজিয়ামকে ককপিট অফ ইউরোপ বলা হয়। Next, dark continent. Dark continent অন্ধকার মহাদেশ নামে পরিচিত কোনটা? আফ্রিকা। কেন আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলা হয়? কারণ আমরা এই একবিংশ শতাব্দীতে এসে আফ্রিকার কিছু জায়গা সম্পর্কে এখনও মানুষের মধ্যে অনেক কিছু অজানা রয়েছে, বা আমরা খুব অতি মানে খুব সময়ের মধ্যে সাম্প্রতিককালেই এই আফ্রিকা মহাদেশ সম্পর্কে আমরা জানতে পেরেছিলাম। তার জন্য মূলত ডার্ক কন্টিনেন্ট নামে আফ্রিকা মহাদেশ পরিচিত। ফরবিডেন সিটি লাসা, তিব্বতে অবস্থিত, বা বলতে পারো তিব্বতের লাসা, যেটা রাজধানীও ধরা হয়, ফরবিডেন সিটি বলা হয় মূলত। এটা বিভিন্ন কারণবশত আমরা যারা তিব্বত সম্পর্কে জানি, চীন তার পার্শ্ববর্তী দেশ, একটা বিরাট বড় দেশ, তারা বিভিন্ন কারণবশত কী করেছে, আস্তে আস্তে তাদের আগ্রাসন নীতি নিয়ে তারা আজকে তিব্বতটাকে টোটালি দখল করে রেখেছে। লাসা হলো গিয়ে তাদের যে মূলত রাজধানী শহর ছিল তিব্বতের, সেখানে যে ধর্মগুরু ছিল, যে ধর্মগুরু যাকে একটা পদ হিসেবে বলা হতো দলাই লামা, সেই একটা পদ দলাই লামা, সেটা কিন্তু বর্তমানে যে দলাই লামা ছিলেন বা আগে ছিলেন, তিনি কিন্তু আমাদের মূলত আমাদের ভারতবর্ষে এসে আশ্রয় গ্রহণ করেছেন। এই শহরটা নিষিদ্ধ শহর নামে পরিচিত, লাসা, তিব্বতের লাসা নিষিদ্ধ শহর নামে পরিচিত, তাই একে ফরবিডেন সিটি বা নিষিদ্ধ শহর নামে। কোন শহর খ্যাত? সেটা হলো গিয়ে লাসা। কোথায় অবস্থিত? তিব্বতে। তারপরে চলে গার্ডেন সিটি শিকাগো বা শিকাগো বলা হয় গার্ডেন সিটি। তাহলে এই শিকাগো বা চিকাগো এটা কোথায় অবস্থিত? ইউএসএতে অবস্থিত, United States of America, Chicago, যাকে পৃথিবীর কসাইখানাও কিন্তু বলা হয়। এই শিকাগো কিন্তু আরেক নামে পৃথিবীর কসাইখানা নামেও পরিচিত। গার্ডেন অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের গার্ডেন বা উদ্যান নামে পরিচিত কোথায়? কেন্ট। কেন্ট ইংল্যান্ডের একটা ভীষণ সুন্দর শহর, তোমরা দেখতে পাচ্ছ। মূলত নাতিশীতোষ্ণ জলবায়ুতে অবস্থিত হওয়ার জন্য ইংল্যান্ডের যে জলবায়ু ভীষণ আরামদায়ক এবং মনোরম প্রকৃতির। আর ওই ইংল্যান্ডের মধ্যেই কেন্ট অবস্থিত একটা শহর, সেটা হলো গিয়ে গার্ডেন অফ ইংল্যান্ড নামে পরিচিত, কি? কেন্ট।
Gate of Tears, Gate of Tears কাকে বলা হয়? স্ট্রেইটস অফ বাবেল ম্যান্ডেট, এটা কোথায় অবস্থিত? তোমরা এইখানটা একটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবির মধ্যে আমরা একটা এখানে দেখেছি, এখানে এডেন বলে একটা উপসাগর আছে, যার দুপাশে আমরা কি দেখতে পাচ্ছি? ইয়েমেন আর ইথিওপিয়া, এই দুটো জায়গা অবস্থিত। এই এডেন উপসাগরের পাশ দিয়ে যে স্ট্রেট অফ বাবল মান্ডব, এই জায়গাটা এটা রেড সি মানে লোহিত সাগরের দিকে এটা যুক্ত করেছে। এটা গেট অফ টিয়ার্স নামে পরিচিত। কেন এরকম নাম হয়েছে গেট অফ টিয়ার্স? মূলত এটা প্রাচীনকাল থেকে একটা কথা ছিল, আফ্রিকা মহাদেশের নিচের দিকে মূলত যে সমস্ত জায়গাগুলো ছিল সেই সমস্ত জায়গাগুলো বিভিন্ন রকমের উপদ্রব ছিল, যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। তার ফলে প্রচুর মানুষ এই জায়গাটা দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে পাড়ি দিত, ইউরোপ কান্ট্রির দিকে যাতায়াতের চেষ্টা করতো, আমাদের এশিয়া মহাদেশের যে সমস্ত উন্নত জায়গাগুলো আছে সেগুলোতে যাতায়াতের চেষ্টা করতো। মূলত এই কারণে একে গেট অফ টিয়ার্স নামে পরিচিত। গোল্ডেন সিটি, গোল্ডেন সিটি সব থেকে জানো গোল্ডেনের মধ্যেই রয়েছে, সব থেকে বেশি সোনার জন্য প্রসিদ্ধ সাউথ আফ্রিকার জোহানেসবার্গ। সাউথ আফ্রিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের একদম নিচের দিকে একটা উন্নত দেশ সাউথ আফ্রিকা। আমরা যারা ক্রিকেট পছন্দ করি তারা আমরা অনেকেই জানি এবি ডেভিলিয়ার্সকে, যাকে 360 ডিগ্রি বলা হয়। কেন? কারণ এমন কোনো দিক নেই এই দিকে কিনা এবি ডেভিলিয়ার্স শট করতে পারে, তার জন্য তাকে মূলত কোন দেশের অধিবাসী? সাউথ আফ্রিকার। তাহলে এই জোহানেসবার্গ যে জায়গাটা রয়েছে এটা গোল্ডেন সিটি নামে পরিচিত। নেক্সট, গিফট অফ নাইল, নীল নদের দান। নীল নদের দান কাকে বলা হয়? সেটা হলো গিয়ে ইজিপ্ট বা মিশর। তাহলে মিশরকে কেন নীল নদের দান বলা হয়? আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রে মিশরের মধ্যে পৃথিবীর সবথেকে বড় যে মরুভূমিটা রয়েছে যার নাম হলো গিয়ে সাহারা মরুভূমি, সেই সাহারা মরুভূমির বেশিরভাগটা হলো গিয়ে ইজিপ্ট বা মিশরে অবস্থিত। তার মাঝখান দিয়ে প্রবাহিত নীল নদ, যেটা কিনা পৃথিবীর মধ্যে সবথেকে বড় দীর্ঘতম নদী, পৃথিবীর দীর্ঘতম নদীকে নীল নদ প্রায় 6660 কিলোমিটার, যার দৈর্ঘ্য 6660 কিলোমিটারের কাছাকাছি। পৃথিবীর 10খানা দেশের মধ্য দিয়ে প্রবাহিত এই নীল নদ সবচেয়ে একক দীর্ঘতম নদী। আর আমাদের দেশের মধ্যে একক দীর্ঘতম নদী হলো গিয়ে গঙ্গা, সেটা কিন্তু 2525 কিলোমিটার। এই 2525 কিলোমিটার গঙ্গা নদীর থেকে প্রায় 3 গুণ বড় কিন্তু আমাদের এই নীল নদ। তাহলে যাকে গিফট অফ নাইল বলা হয় কাকে? ইজিপ্টকে। ইজিপ্ট মানে হলো গিয়ে মিশরকে। হ্যাঙ্গিং ভ্যালিজ, হ্যাঙ্গিং ভ্যালিজ কোথায় অবস্থিত? ভ্যালি অফ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের মধ্যে, সুইজারল্যান্ড পৃথিবীর মধ্যে যাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, জানো পৃথিবীর বেশিরভাগ মানুষের ড্রিম থাকে যে সুইজারল্যান্ডে ঘুরতে যাব, তাকে হ্যাঙ্গিং ভ্যালি নামে পরিচিত। প্রচুর পরিমাণে পাহাড় পর্বত রয়েছে, সেই সমস্ত পাহাড় পর্বতগুলো মনে হচ্ছে যে ভূপৃষ্ঠের মধ্যে ঝুলে থাকা অবস্থায় দেখা যায়, তার জন্য মূলত সেটা হ্যাঙ্গিং ভ্যালি নামে পরিচিত। তারপরে বলছে হেরিং পন্ড। হেরিং কি? হেরিং হলো গিয়ে এক রকমের সামুদ্রিক মাছ।
এই হেরিং মাছের জন্য একটা সমুদ্র, মহাসমুদ্র বিখ্যাত। কোনটা সেটা? সেটা হলো গিয়ে আটলান্টিক ওশিয়ান। তোমরা এখানে দেখতে পাচ্ছ আটলান্টিক ওশিয়ানটাকে সাউথ আমেরিকা, আফ্রিকা মহাদেশের মাঝখানে হতে পারে, ওখানে উত্তর আমেরিকা, ইংল্যান্ডের মাঝখানে হবে, ইউরোপ মহাদেশের মাঝখানে, যাকে আমরা উত্তর আটলান্টিক এবং দক্ষিণ আটলান্টিক নামে চিনি। এই আটলান্টিক মহাসাগরের একটা জায়গা রয়েছে, সেখানে হেরিং প্রচুর পরিমাণে হেরিং মাছের জন্য বিখ্যাত, তার জন্য একে হেরিং পন্ড বলা হয় আটলান্টিক মহাসাগরকে। তাহলে কোন মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়? আটলান্টিক মহাসাগরকে। একটু তথ্য দিয়ে রাখি, পৃথিবীতে টোটাল 5টা মহাসাগর রয়েছে, তার মধ্যে সবথেকে বড় মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। আর দ্বিতীয় দীর্ঘতম বা বৃহত্তম মহাসাগর হিসেবে কি নাম রয়েছে? আটলান্টিক মহাসাগরের নাম রয়েছে। প্রশান্ত মহাসাগর এককভাবে কিন্তু পৃথিবীতে যত স্থলভাগ আছে টোটাল স্থলভাগের থেকেও কিন্তু বড় প্রশান্ত মহাসাগর। আমরা টোটাল পৃথিবীতে যত স্থলভাগ রয়েছে, মূলত 7খানা মহাদেশ, এই 7টা মহাদেশকে যদি আমরা একত্রিত করি, একত্রিত করে যদি আমরা প্রশান্ত মহাসাগরে ছুড়ে দেই, তাহলে কিন্তু প্রশান্ত মহাসাগরে সেই টোটাল আমাদের যে মহাদেশ আছে সব ডুবে যাবে। তার থেকেও বড় প্রশান্ত মহাসাগর। তাহলে হেরিং পন্ড নামে কি পরিচিত? Atlantic Ocean. Holyland, যেটাকে পবিত্র স্থান হিসেবে ধরা হয়, আমরা জানি, সেটা হলো গিয়ে প্যালেস্তাইন। প্যালেস্তাইন তোমরা জানো এখন মূলত আমরা এই প্যালেস্তাইন কিসের নামে শিরোনামে দেখি? সেখানে হলো গিয়ে মূলত দুটো জায়গার, ইসরায়েল এবং প্যালেস্তাইন দুটো দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহের জন্য আসে এই প্যালেস্তাইন হলিল্যান্ড নামে পরিচিত। Human equators of the earth, Himalaya. তাহলে human equators of the earth নামে কে পরিচিত? হিমালয়। হিমালয় সম্পর্কে তোমরা অনেক বেশি জানবে, কারণ হিমালয় আমাদের এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। আর তার থেকেও বড় কথা, আমাদের ভারতবর্ষের উত্তর দিকে টোটাল জম্মু কাশ্মীর থেকে একেবারে অরুণাচল প্রদেশ পর্যন্ত হিমালয় একটা অর্ধচন্দ্রাকৃতি ধনুকের মতো আকৃতি নিয়ে প্রায় 2400 কিলোমিটার দীর্ঘ জায়গা রয়েছে। এই Himalaya human equators of the earth নামে পরিচিত। ল্যান্ড অফ মেপেল, মেপেল গাছের জন্য কোন জায়গা বিখ্যাত? সেটা হলো গিয়ে কানাডা। কানাডা উত্তর আমেরিকা মহাদেশের একটা দেশ। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে ওপরের দিকে দেখতে পাবে কানাডা। কানাডার রাজধানী হলো গিয়ে অটোয়া। এই কানাডা ল্যান্ড অফ মেপেল নামে পরিচিত, অর্থাৎ মেপেল গাছের দেশের জন্য বিখ্যাতকে Canada. Land of midnight sun, মাঝরাত্রে সান মানে সূর্য দেখা যায় কোন জায়গার মধ্যে, সেটা আমরা অনেকেই জানি, ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছি। নরওয়েকে বলা হয় হলো গিয়ে land of midnight sun. Island of sunshine নামে পরিচিত সেটা হলো গিয়ে West Indies. Island of sunshine নামে পরিচিত West Indies. West Indies Caribbean সাগরে অবস্থিত, কতগুলো দ্বীপ বা দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। আমরা যারা ক্রিকেট পছন্দ করি তারা আমরা বেশিরভাগই জানি ক্রিস গেইল, আমরা নাম শুনেছি ক্রিস গেইলের, যে কিনা বিরাট বড় বড় শট করতো, এমনকি যখন মানে ব্যাটে নামতো অনেক বলারের কিন্তু চোখে মুখে ধোয়া দেখতো, সেটা মূলত ক্রিস গেলের জন্য। তাহলে সেই আইল্যান্ড অফ সানশাইন নামে পরিচিতকে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ছিল Chris Gayle. Land of morning clan, এটা কি মানে সকালবেলা শান্ত আবহাওয়ার জন্য বিখ্যাত, সেটা হলো কোরিয়া। কোরিয়া আমরা জানি কোরিয়ার আবার দুটো ভাগ থাকে, একটা হলো গিয়ে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়ার রাজধানী কি? সিওল। তাহলে এখানে ল্যান্ড অফ মর্নিং ক্লাব নামে কে পরিচিত? Korea. Land of rising sun, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত কে? জাপান। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এপিথেটস বা উপাধি, এই উপাধি কিন্তু তোমরা যে কোনো পরীক্ষার মধ্যে একটা দুটো তোমাদের পরীক্ষাতে আসে। টপিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমরা আগে ক্লাস করেছি, আগেও বলেছি যে আমরা আগে ক্লাস করেছিলাম আমাদের ভারতের বিভিন্ন স্থানগুলো সম্পর্কে, এখন আমরা আলোচনা করছি আমাদের বিশ্বের মধ্যে যেই সমস্ত জায়গাগুলো বিভিন্ন কারণে প্রসিদ্ধ সেই জায়গাগুলো সম্পর্কে। তাহলে ল্যান্ড অফ রাইজিং সান নামে পরিচিত Japan. Land of setting sun United Kingdom. তাহলে ইউনাইটেড কিংডম হলো কে? তোমরা জানো ইংল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ সেটিং সান নামে পরিচিত। Land of thousand lake, thousand lake নামে পরিচিত কে? হাজার হ্রদের দেশ নামে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের নাম শুনে, ফিনল্যান্ডের রাজধানী কি? হেলসিঙ্কি। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। তাহলে ল্যান্ড অফ থাউজেন্ড লেক নামে পরিচিত। Next, land of thousand elephant, elephant Laos, লাওসকে বলা হয় ল্যান্ড অফ থাউজেন্ড এলিফ্যান্ট। প্রচুর পরিমাণে লাওস একটা কিন্তু দ্বীপ দেশ, সেই দ্বীপটা হলো ল্যান্ড অফ থাউজেন্ড এলিফ্যান্ট নামে পরিচিত। ল্যান্ড অফ থান্ডারবোল্ট, বজ্রপাতের দেশ নামে পরিচিত ল্যান্ড অফ থাউজেন্ড থান্ডারবোল্ট, সেটা মূলত ভুটান। আমাদের পার্শ্ববর্তী একটা ছোট্ট দেশ হলো গিয়ে ভুটান। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, তার পাশেও কিন্তু ভুটান অবস্থিত। ভুটানের রাজধানী কি? থিম্পু। এই ভুটান ল্যান্ড অফ থান্ডারবোল্ট নামে পরিচিত, প্রচুর পরিমাণে বাজ পড়ে। আমরা এখন যারা এই মোটামুটি ধরো আমাদের এইখানেও আমরা দেখতে পাই যে প্রচুর পরিমাণে বৃষ্টি বা বৃষ্টি শুরুর আগেই বাজ পড়ে। তোমরা অবশ্যই সাবধান থাকবে। তোমরা অনেকেই জানো যখন বাজ পড়ে তখন কি কি ব্যবস্থা গ্রহণ করতে হয় বা কখন তৎক্ষণাৎ কি কাজ করতে হয়। সবথেকে যারা মাঠে থাকবে, খোলা জায়গায় থাকবে, তারা গুটিসুটি হয়ে কোনো জায়গায় বসে থাকবে, নতুবা কোনো পাকা বিল্ডিং বা বাড়ির মধ্যে আশ্রয় নেবে। কখনো কিন্তু বাজ পড়ার সময় গাছের নিচে, বড় গাছের নিচে আশ্রয় নেবে না বা ইলেকট্রিক পোস্টের পাশে আশ্রয় নেবে না, তাহলে কিন্তু তৎক্ষণাৎ বিপদ হয়ে যেতে পারে। Next, land of white elephant, white এলিফ্যান্টের দেশ নামে পরিচিত থাইল্যান্ড। তাহলে থাইল্যান্ডকে কি বলা হয়? Land of white elephant. Manchester of Japan, Manchester of Japan কাকে বলা হয়? ওসাকাকে। জাপানের ওসাকা ম্যানচেস্টার অফ জাপান নামে পরিচিত। তাহলে ম্যানচেস্টার অ্যাকচুয়াল যে জায়গাটা সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে ইংল্যান্ডে। কিসের জন্য বিখ্যাত? মূলত হলো বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল ম্যানচেস্টার, যার সঙ্গে তুলনা করে ভারতের আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। আবার তো তোমরা যদি দেখো আমাদের ভারতবর্ষের উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয়। আর এখানে জাপানের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওসাকাকে বলা হয়। আবার আসতে পারে রাশিয়ার ম্যানচেস্টার কাকে বলে? ইভানোভা বা ইভানোভাকে রাশিয়ার ম্যানচেস্টার বলা হয়। তাহলে এরকম করে কিন্তু অনেক ম্যানচেস্টার তৈরি হয়েছে। মূলত ম্যানচেস্টার ইংল্যান্ডের শহর, আর জাপানের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওসাকাকে বলা হয়।
Play ground of Europe, Switzerland. সুইজারল্যান্ডের একটা প্লে গ্রাউন্ড অফ ইউরোপ নামে পরিচিত। রুফ অফ the world, সেটা কি? The Pamir. পামিরকে বলা হয় পৃথিবীর ছাদ। পৃথিবীর মধ্যে পামির যে মালভূমি রয়েছে, এতটা উপরে অবস্থিত মালভূমি, আমরা জানি মালভূমির উচ্চতা কত, মূলত আমরা জানি 300 থেকে 600 মিটার। এর মধ্যে হলো গিয়ে যে উচ্চতা সম্পন্ন ভূমি থাকে তাকে বলা হয় মালভূমি। কিন্তু এই পামির গ্রন্থি যেটা রয়েছে, পামিরের 4873 মিটার উচ্চতা, কিন্তু তাও একে মালভূমি বলা হয়। কেন? তার কারণ পামির মালভূমির উচ্চতা যেখানে রয়েছে সেখানটায় তার ওপরটা রয়েছে সমতল প্রকৃতির। আমরা মালভূমির ক্ষেত্রে কি পড়ি, যে মালভূমির মধ্যে একটা টেবিল ল্যান্ড হবে, মানে টেবিলের মতো উপরটা হবে। পামির মালভূমি কিন্তু এই বৈশিষ্ট্যটা বহন করে। নেক্সট আর কি করছে, তার পার্শ্ববর্তী অঞ্চল খাড়া ঢালযুক্ত হবে, সেটাও রয়েছে পামির মালভূমির মধ্যে। পামির মালভূমি তাই 4873 মিটার উচ্চতা থাকা সত্ত্বেও তাকে মালভূমি আখ্যা দেওয়া হয়েছে। পামির হলো গিয়ে পৃথিবীর সবথেকে উঁচুতে অবস্থিত মালভূমি। আর তিব্বত, যে নামটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, তিব্বত মূলত পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তম মালভূমি বা পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমির নাম কি? তিব্বত। তাহলে আশা করি এটা বোঝাতে পারলাম কেন তিব্বতটা এখানে দিয়েছিলাম। Next, sugar bowl at the world. তাহলে কোন জায়গাটা সুগার বাউল নামে পরিচিত? কিউবা। কিউবা তোমরা জানো একটা দেশ, কিউবার রাজধানী হাভানা। এই কিউবা দেশের মধ্যে প্রচুর পরিমাণে আখ চাষ হয়, যেখান থেকে প্রচুর পরিমাণে চিনি উৎপাদন করা হয়। তাহলে তার জন্য মূলত হলো গিয়ে এই কিউবাকে বলা হয় sugar bowl of the world. Key of Mediterranean, Gibraltar. Gibraltar যে প্রণালীটা আছে সেটা মূলত ভূমধ্যসাগরের প্রবেশপথ বলা হয়। এই জিব্রাল্টার প্রণালী দিয়ে মূলত ভূমধ্যসাগরে প্রবেশ করতে হয়, তাই একে কি অফ মেডিটেরিয়ান বলা হয়। ল্যান্ড অফ লিলিস, লিলি ফুলের জন্য বিখ্যাত কানাডা। অনেক দেশেই লিলি ফুল পাওয়া যায় আমরা জানি, কিন্তু ল্যান্ড অফ লিলিস বললে কিন্তু তখন কানাডাকে বোঝাবে। আমরা একটু আগে কিন্তু একটা বলেছিলাম যে ম্যাপল গাছের জন্য বিখ্যাত কোন দেশ, সেটাও কিন্তু কানাডা ছিল। তাহলে ল্যান্ড অফ লিলিস নামে পরিচিত Canada. Next, land of golden pagoda. Land of golden pagoda নামে কোন দেশ পরিচিত? মায়ানমার। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ মায়ানমার। মায়ানমারের রাজধানী কি? নেপাইদাও। মায়ানমার সেগুন কাঠের জন্য কিন্তু বিখ্যাত প্রচুর পরিমাণ। ওখানে বার্মাটিক সেগুন বলে যে সেগুন কাঠটা হয় সেটা পৃথিবী বিখ্যাত একটা সেগুন কাঠ, ঠিক আছে? একে কি বলা হয়? Land of golden pagoda, Myanmar. White city Belgrade. বেলগ্রেডকে white city বলা হয় কেন? সাদা শহর। মূলত হলো গিয়ে সেই জায়গার যে সমস্ত বাড়িঘরগুলো রয়েছে সেই একটা নাম থেকে এসছে।
সেই নাম থেকে মূলত লোকে বাড়িঘরগুলো এইভাবে সাদাভাবে দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা ছবি দেওয়া রয়েছে। আমাদের যেমন কলকাতা, কলকাতাকে যদি পরবর্তীকালে বলা হয় নীল সাদা শহর বলা হতে হয়। কেন? আমরা জানি আমাদের যে পশ্চিমবঙ্গের যে গভর্নমেন্ট রয়েছে তারা কলকাতাবাসীকে উৎসাহ প্রদান করেছে যে যারা নীল সাদা বাড়ির রং নীল সাদা করবে তাদের ট্যাক্স ফ্রি হবে। তোমরা জানো কিনা জানি না, এটা কিন্তু কলকাতায় রয়েছে। কিন্তু তাতেও দেখা যাচ্ছে আমাদের মাত্র খুব কম লোক এই ট্যাক্স পরিষেবা মানে থেকে বঞ্চিত হয়। কেন? কারণ তারা বেশিরভাগ ক্ষেত্রে বাড়িঘরের রং অন্যরকম করে রাখছে। এটা একটা সরকারি প্রকল্প। তেমনি বেলগ্রেড যে শহরটা রয়েছে সেটাও হোয়াইট সিটি নামে পরিচিত। মূলত সেখানে বাড়িঘরগুলো যেগুলো হয় সেগুলো সাদা প্রকৃতির বাড়িঘর রয়েছে। ল্যান্ড অফ ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর দেশ নামে পরিচিত বা কোন জায়গা, সেটা হলো কি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তোমরা জানো ওশিয়ানিয়া মহাদেশের সব থেকে বড় শহর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত, এটা সবচেয়ে বড় দ্বীপও বলতে পারো। এই অস্ট্রেলিয়া ল্যান্ড অফ ক্যাঙ্গারু নামে পরিচিত। তোমরা ক্যাঙ্গারুর সঙ্গে অনেকেই সম্পর্কিত দেখতে পাচ্ছ, এখানে ছবিটা রয়েছে ক্যাঙ্গারুর। মূলত এই একটা প্রাণী যারা কিনা তাদের বাচ্চাকে সবসময় তাদের পেটের মধ্যেই রেখে দেয়। আমরা জানি সব প্রাণী বেশিরভাগ ক্ষেত্রে পেটের মধ্যে থেকেই বেরোয়, প্রাণীদের ক্ষেত্রে যারা জন্ম দেয় প্রাণী, তো এর মধ্যে হলো গিয়ে যারা বড় করা পর্যন্ত তারা কিন্তু সেই প্রাণীকে তার পেটের মধ্যে যে জায়গাটা থাকে সেখানের মধ্যেই আটকে রাখে। তাহলে তারা ল্যান্ড অফ ক্যাঙ্গারু নামে পরিচিত Australia. Workshop of Europe, workshop of Europe মানে নামে পরিচিত কে? বেলজিয়াম। আমরা আগেও বেলজিয়ামের নামে পেয়েছিলাম যে বেলজিয়াম। তাহলে এটাকে কি বলা হয়? Workshop of Europe. তাহলে ওয়ার্কশপ অফ ইউরোপ নামে কে পরিচিত? বেলজিয়াম। আমাদের আজকে Epithets of World এই পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাস ভালো লাগলো। নেক্সট ক্লাসের জন্য আবার তৈরি হও। আমরা পরপর তোমাদেরকে এখন থেকে লাইভ ক্লাস দিয়ে যাব। তোমরা যারা আমাদের সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সঙ্গ দেওয়ার জন্য আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করছে। আমরা আরও এগিয়ে যাব এবং তোমাদেরকে চাকরি জীবনে মানে চাকরির পথের জন্য আরও বেশি পরিমাণে তোমাদের সাহায্য করবো আশা করি। তোমরা আমাদেরকে ফলো করবে টেলিগ্রাম চ্যানেলে, ইনস্টাতে এবং ফেসবুকে ফলো করতে পারো, এবং কোয়ারি থাকলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।